Rock bottom থেকে সাকসেস হতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখো। সব মানুষের জীবনেই এমন একটা সময় আসে যখন চারপাশে শুধু অন্ধকার। তখন মনে হয় জীবন দাঁড়িয়েছে একটা বন্ধ দরজার সামনে। কোনো আশা নেই, কোনো আলো নেই, শুধু ভয় আর হতাশা। এই সময়ই জন্ম নেয় সাফল্যের গল্প। তোমার গল্প ঠিক এমন। একটা সময় ছিল যখন তুমি হারতে হারতে ক্লান্ত, জীবন কঠিন, সমস্ত স্বপ্ন ভেঙে চুড়ে পড়ে আছে পায়ের নিচে। পরিবার, বন্ধু সবাই হয়তো হাত ছেড়ে দিয়েছে। রাতের পর রাত নির্ঘুম কেটেছে। মনে হয়েছে কোথাও আশ্রয় নেই, স্বপ্নগুলো বুঝি এখানেই মরবে। কিন্তু সফল মানুষদের গল্প এখানে শেষ হয় না। তারা এখান থেকেই শুরু করেন তাদের যাত্রা। একদিন কোনো এক নীরব রাতে নিজের ভেতরের কণ্ঠটা যেন বলল, তুমি পারবে। সেই আত্মবিশ্বাস ছিল সময়ের চাইতেও বড়। ছোট্ট একটা বিশ্বাস, তুমি পারবে, এটা ভীষণ শক্তিশালী। তখন থেকে শুরু। ছোট ছোট কাজ করো, প্রতিদিন একটুখানি উন্নতি, আজ এক ধাপ, কাল দুই ধাপ, এভাবেই বদলে যায় জীবন। সফলতার প্রথম ধাপই হচ্ছে নিজের বিশ্বাসটাকে শক্ত করে ধরা। বিশ্বাস করো তুমি পারবে। কেউ বলুক তুই পারবি না, আবারও বলো আমি পারব। তবে শুধু বিশ্বাস থাকলে হয় না, কাজও করতে হবে। সকালে উঠে সকালের সূর্যের সাথে দিন শুরু করো। নিজের রুটিন তৈরি করো, ছোট ছোট অভ্যাস গড়ো। জল খাও, বুক চাপিয়ে বলো আজকে কিছু একটা অসাধারণ করব। হয়তো অনেক দিন ধরেই চেষ্টা করছো, কিন্তু সাফল্য আসছে না। বন্ধুরা মজা করছে, চেনা জানা মানুষেরা উপহাস করছে, তুই কিসের স্বপ্ন দেখিস? কিন্তু মনে রেখো, বড় স্বপ্ন শুধু সাহসীদের, বড় লক্ষ্য শুধু ধৈর্যধারীদের জন্য। এখন সময় এসেছে ভয়কে আলিঙ্গন করার। নিজের সীমাবদ্ধতাকে আলিঙ্গন করো। ভয় পেয়ে থেমে যেও না, বরং ভয়কে জয় করো। তুমি ভয় পাও, এটাই তো বোঝায় তুমি বাঁচো, তুমি চেষ্টা করো। বড় হবার স্বপ্ন দেখা লাখ মানুষ পারে, কিন্তু চেষ্টা সম্পূর্ণ করতে পারে কজন? তুমি ব্যর্থ হবে, এটা অবশ্যম্ভাবী। কিন্তু সফল মানুষেরা ব্যর্থতার মাঝেই পথ খোঁজে। তারা দেখে, আমি এখানে কেন থেমে গেলাম, কোথায় ভুল হলো, কি শিখলাম। শেখো প্রতিটা ব্যর্থতা থেকে, গড়ো নিজেকে এক ধাপ করে।
যখন সবাই অবহেলা করে, তোমার অর্জনকে কেউ মূল্য দেয় না, তখনও কাজ করে চলো। নিজের ছোট্ট অর্জনগুলোকে গর্বের সাথে গ্রহণ করো। এই ছোট ছোট সাফল্যই একদিন বড় উঁচু পাহাড় হয়ে যাবে। তুমি একা, হয়তো এই যাত্রায় অনেকেই সঙ্গ ছাড়বে, কিন্তু সফল মানুষেরা জানে আত্মনির্ভরশীলতাই বড় শক্তি। বিশ্বাস করো নিজের প্রতিটি পদক্ষেপে। দিন শেষে যদি কেউ নাও থাকে, নিজের পাশে নিজেই থাকো। সফল মানুষদের সবচেয়ে বড় সহচর নিজের অন্তরাত্মা। প্র্যাকটিক্যাল স্টেপ দাও। তোমার রুটিন সেট করো। প্রতিদিন রাতের শেষে লিখে রাখো, আজ কি শিখলে, কি ভুল করলে, কাল কি করব। নিজেকে প্রশ্ন করো, আমি যতটুকু পারতাম আজ তার কতটুকু পারলাম। নিজেকে জাজ না করে মোটিভেট করো, ছোট উৎসাহ দাও, তুই পারিস, পারবি। আর একদিন সকাল তুমি দেখবে আগের দিনের চেয়ে অনেকটা এগিয়ে গেছ। ভয় বেরিয়ে যায় অন্য কোনো কোনায়। সবচেয়ে বড় সত্য হল, তুমি প্রতিদিন নিজেকে হারিয়ে আবার পাও। চ্যালেঞ্জ আসে, ব্যর্থতা আসে, কিন্তু প্রতিদিন তুমি ছাড়তে চাওনি বলেই আজ তুমি the best version of yourself. ধীরে ধীরে তোমার পরিবর্তন চোখে পড়ল অপরেরও। যারা একসময় উপহাস করেছিল, আজ তারা তোমার গল্প শুনতে চায়। তারা প্রশ্ন করে, কিভাবে সম্ভব? তুমি হাসো, তাদের দিকে তাকিয়ে বলো, বিশ্বাস, কঠোর পরিশ্রম, লক্ষ্য ও নিজের প্রতি ভালোবাসা। তুমি একটা ইন্সপিরেশন। তোমার ব্যর্থতা, কষ্ট ও ফিরে আসার গল্প অন্যদের শক্তি দেয়। তাদেরও শেখায় যে কেউ যদি পারে, আমি কেন পারব না? তুমি নিজ নায়ক, নিজের গল্প লেখো, নিজের ভাগ্য নিজেই নির্মাণ করো। সফল হওয়ার মানে শুধু নাম, খ্যাতি আর অর্থ নয়। সার্থক সেই যে নিজের স্বপ্নের জন্য রাত দিন লড়েছে, বারবার হেরেছে, আবার শুরু করেছে, শেষ পর্যন্ত খালি হাতে কখনো ফেরেনি, তুলে নিয়েছে কৃতিত্ব, গড়ে তুলেছে ইতিহাস। জীবন আমাদের সবার জন্য একই অনুপ্রেরণার বার্তা দেয়। নিজের ওপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো, নির্দিষ্ট লক্ষ্য স্থির করো, ভুল করলে শেখো, ভয় পেলে লড়ো, ছোট সাফল্যকে বড় করে দেখো, একদিন ভাসবে সাফল্যের চূড়ায়। তুমি পারবে, কারণ তোমার ভেতরে সীমাহীন শক্তি লুকানো। এটাই হোক তোমার গল্প, রক বটম থেকে শীর্ষে পৌঁছানোর গল্প। তো বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলো না এবং তোমার সেই নিরাশ হবার বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।